তুই পড়াশোনা বাদ দিয়ে এগুলো কি আরম্ভ করেছিস? কি আরম্ভ করেছিস তুই? সকাল থেকে আরম্ভ করে দিয়েছিস। সে কোথায়? তোর দাদা কোথায়? সে নিশ্চয় রং তুলে নিয়ে বেরিয়েছে। তোরা দুজনে না কি যে করবি? রান্নাটা আমি কখন যাবো তাকে বল বাজারটা করে আনতে। তুই এগুলো বন্ধ করবি হ্যাঁ কি না? কি রে, কথা শোনা যাচ্ছে না আমার? তোরা দুজনে কথা শুনবি না তো সংসার ছেড়ে দিয়ে আমি চলে যাব। কি করছে তোর দাদা?
উফ মা, সবসময় কেন তুমি দাদাকে ওরকম করে কথা বলো বলো তো? দাদা কি এমন করেছে?
কি করেছে? ক টাকা ইনকাম করে তোর দাদা? তোর দাদা সমবয়সী ওদিকে দেখ, খগেন বাবুর ছেলে, সে ইনকাম করছে, ঘর বানাচ্ছে, বাড়ি করছে, আজ বাদে কাল বিয়ে করবে।
দাদাকে একটু নিজের মতো থাকতে দাও না, কেন এরকম করো?
কি হবে এগুলো করে? কি হবে? কি পাচ্ছে?
দাদা অনেক নামডাক করবে,
হাতির মাথা করবে, নাম ডাক করবে। আমার মাথায় তোরা দুজন কি করছিস? চেপে বসে আছিস। তোর বিয়েটা আমি কি করে দেবো তুই যদি এগুলো করিস? বল আমায়।
তুমি কেন বোঝো না?
আমি বুঝতেও চাই না। তোরা দুজনে যা ইচ্ছা কর, আমি সংসার ছেড়ে দিয়ে চলে যাবো বলে দিচ্ছি। তোরা বন্ধ করবি এইসব?
ওহ, মা যে কেন বোঝে না, সব সময় খালি এরকম করে। আচ্ছা, দাদা রং তুলি নিয়ে ছবি আঁকছে বলে সেটা কি ভুল? সেটা কি কোনো কাজ নয়? আমিও নাচছি, আমাকেও বিরক্ত করছে, দাদাকেও এভাবে কথা শোনাচ্ছে, কেন যে মা বোঝে না। একদিন আমি আর আমার দাদা একজন বড় শিল্পী হয়ে দেখাবো। আচ্ছা আপনারাই বলুন যে ছবি আঁকা, নাচ করা, এগুলো কি কোনো খারাপ জিনিস? মা যে কেন বোঝে না। হ্যাঁ?
নমস্কার। আজ এই সাংস্কৃতিক সন্ধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের মহান নেতা কুটিলেশ্বর রায়। আমরা সবাই তাকে করতালি দিয়ে মঞ্চে আহ্বান জানাবো। তোমার নেতা আমার নেতা কুটিলেশ্বর জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা কুটিলেশ্বর জিন্দাবাদ।
তোমার নেতা আমার নেতা কুটিলেশ্বর জিন্দাবাদ।
বসো বসো,
তোমার নেতা আমার নেতা কুটিলেশ্বর জিন্দাবাদ।
শান্ত হয়ে বসো। নমস্কার, এই আমি কুটিলেশ্বর, আপনাদের নেতা, প্রিয় নেতা। এই আমি এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে খুব গর্বিত অনুভব করছি। আমি খুব সৌভাগ্যবান যে এত শিল্পী সমাগমে কি আচ্ছা দেখ, আমি খুব সৌভাগ্যবান এই এত শিল্পী সমাগমের মধ্যে উপস্থিত হতে পেরে।
কি মাইকেল
আমি যেটা বলতে চাইছি, এই যে আমাদের শিল্পকলা কত উন্নত হয়েছে, এই আমাদের দেশীয় শিল্পী rabindranath tagore, তাদের গান শুনেছেন তো? রবীন্দ্রনাথ ঠাকুরের গান, ছবি কত বিদেশে বিদেশে যাচ্ছে জানেন আপনারা? তারপর jamini Roy এর গান,
কি বলে ভাই, কি বলছে?
jamini Roy এর আঁকা, আঁকা তো দেখেছেন, তা কার? আমি তাদেরকে তুলছি। তারপর ramkinkarbaij, amrita shergil, কে?
আস্তে আস্তে।
আমি এবং আমার দল মিলে তাকে তুলছে, দেশ বিদেশে যাচ্ছে, তাই তো? এবার আপনাদের মধ্যে থেকে যুব কেউ, যুব ছাত্র ছাত্রীরা উঠে আসুক, এবং আমি চাই তাদেরকে নিয়ে আসতে। কত চাকরি, কত কত চাকরি দিয়ে দিচ্ছি, চাকরি কত কিছু দিচ্ছি, তা আসুক, উপরে উঠে আসুক, কত সুযোগ সুবিধা, সুবিধার পর।
এইসব এইসব নিয়ে একদম ইয়ে হয়ে যায়। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমার কিছু বলার আছে, একটু দাঁড়ান, আমার কথাটা একটু শুনুন না, আমার কথাটা একটু, আমাকে একটু ওনার কাছে যেতে দিন না, একটু যেতে দিন আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আসতে দাও, বলতে দাও, বলতে দাও, বলতে দাও
আপনারা একটু একটু চুপ করে শুনুন আমার কথাটা।
সময়।
স্যার, স্যার আমার অনুরোধটা একটু শুনুন।
আচ্ছা বলো বলো।
এই স্যার আপনি এতক্ষণ শিল্প, স্যার না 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 স্যার, ঘর লাগবে না স্যার, ঘর লাগবে না আমার,
আচ্ছা বুঝে গেছি, ওর মধ্যে ঘর লাগবে। তবে তাহলে রাস্তা, ওর রাস্তাটা ঠিক করে দিতে হবে, বুঝলি তো? ওর রাস্তা লাগবে।
না স্যার আমার রাস্তা লাগবে না স্যার, আমি তো আমি তো জীবনের রাস্তা খুঁজতে বেরিয়েছি স্যার। স্যার আমার কথাটা,
এবার বুঝেছি, ওর জীবনের রাস্তা লাগবে, জল লাগবে, কল করে দিতে হবে।
স্যার আমার জল,
জীবনের অপর নাম জলের অপর নামই জীবন।
স্যার স্যার আমার জল লাগবে না, রাস্তা লাগবে না স্যার, আমার কথাটা একটু শুনুন, আপনারাও আপনারাও একটু শুনুন স্যার, আমার কথাটা একটু শুনুন।
আচ্ছা বলো।
স্যার আপনি শিল্প সংস্কৃতি নিয়ে এত কথা বলছেন, এত এত শিল্পীদের ভবিষ্যৎ, তাদের সুযোগ সুবিধা নিয়ে কথা বলছেন, আপনি বলতে পারবেন স্যার আমাদের কোন সুযোগ সুবিধা আমাদের সঠিকভাবে আমরা পাই? আমরা দিশেহারা sir, we are all confuse.
তোমরা শিল্পী, তোমরা আবার দিশেও হারা।
হ্যাঁ স্যার, আমরা দিশেহারা। আপনি জানেন আপনি জানেন আমাদের দেশে কতগুলো art কলেজ, তাতে কত শিল্প বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখান থেকে প্রত্যেক বছর ছাত্রছাত্রীরা পাস করে বেরোচ্ছে, বেরিয়ে তারপর কি করবে স্যার? তারা শুধুমাত্র কিছু সুযোগ সুবিধার অভাবে তারা নিজেদের প্রফেশনকে বন্ধ করতে বাধ্য হচ্ছে, তারা এগুলো শিকার হচ্ছে তারা স্যার, বিশ্বাস করুন স্যার।
কি বলবো, এগুলো কাকে বলবো স্যার? এই আপনারাই পারেন স্যার, একমাত্র বিশ্বাস করুন স্যার, আপনারাই পারেন, আপনারাই পারেন।
এটা ঠিক কথা বলেছ,
আমাদের কথাগুলো যদি একটু মন দিয়ে ভাবেন, বিশ্বাস করুন আমরা আমরা আরো দূর এগোতে পারবো। এই যে বলছিলেন না ramkinkarbaij, jamini Roy, এনাদেরকে আদর্শ করে আমরাও তো চাই এগিয়ে যেতে, সৃষ্টিকর্মে মগ্ন থাকতে। কিন্তু স্যার কি করে হবে স্যার, এগুলো কিভাবে হবে?
ওটা আমি দেখে নেব।
আমরা হ্যাঁ স্যার, আপনারাই আপনারাই পারবেন।
আমি
আপনারা ভাবুন একটু আমাদের কথা। আপনি আপনি জানেন কত কত অসুবিধার মধ্যে আমরা রয়েছি। আজকের এই যে শিল্পীরা, তারা কোনোভাবে কোনোভাবে বেঁচে রয়েছে, তারা যখনই কোনো বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, art কলেজে যাচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করছে এরপরে এরপরে কি করবে, আমরা কিভাবে উত্তর দেবো স্যার, কি করবো এরপর? স্যার স্যার আমার কথাটা একটু শুনে নিন, আরও কিছু বলার আছে আমার স্যার।
হ্যালো, হ্যাঁ স্যার একটু মিটিংয়ে আছে, পরে কথা। ও খান সাহেব, হ্যাঁ এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি স্যার। খান সাহেব, স্যার খান সাহেব আর্জেন্ট।
বলছি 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 ওনাকে একটু একটু আমার কথা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যালো, হ্যাঁ খান সাহেব, হ্যাঁ হ্যাঁ ভালো আছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি টমির জন্মদিন? এই টমিটাকে?
কুকুর স্যার, কুকুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কুকুরের জন্মদিন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি পৌঁছে যাবো পৌঁছে যাবো, এই তো এই তো বেরোলাম বলে, এই চল চল, টাটা।
আমার নেতা কুটিলেশ্বর জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা কুটিলেশ্বর জিন্দাবাদ। তোমার নেতা।
শুনলো না আমার কথা। এরা কারা? কারা এরা? এরা এরা আমাদের জনপ্রতিনিধি। এই মানুষগুলো আমাদের কথা শুনছেন। আপনারা দেখলেন ওই যে কুকুরের কুকুরের নাকি জন্মদিন, এই নিয়ে ওদের মাতামাতি। হ্যাঁ, এরা আমাদের জনপ্রতিনিধি, আমাদের কথা শুনবে, আমার কথাটা শুনলো না পর্যন্ত। কি করে কি করে হবে শিল্প সৃষ্টি? আমরা এগোবো কি করে? কিভাবে নতুন ছাত্রছাত্রী এগিয়ে আসবে? এই মানুষগুলো শুনলো না আমাদের কথা, তাচ্ছিল্য করলো। ভাবতে পারেন। অথচ দেখুন বলে গেল ramkinkarbaij, রবীন্দ্রনাথ, কত বড় বড় বক্তব্য, কত বড় বড় বক্তব্য সব। বাড়িতে মা সারাক্ষণ উঠতে বসতে খিচমিচ করছে, ভালো লাগছে না আমার। পাখি, কি আনন্দ আজ, সুন্দর, কি সুন্দর পাখি, ছবি আঁকি।
ভাইপো, কি করছিস? ভাইপো আমার ছবি আঁকছে মনে হচ্ছে। কি হলো ভাইপো? ভাইপো, ভাইপো, আরে এই দেখ কি এনেছি, এখনো সিলটাও কাটিনি।
আ কাকা কথা বলো না তো,
একটু খাবি নাকি?
আর চুপ করো না, পাখিগুলো উড়ে যাবে দেখো।
আরে একটু চেখে দেখ স্বর্গসুখ। আরে একটু খা না রে ভাইপো। ও ভাইপো, এই তুই ঘর আঁকছিস নাকি রে? এই খগেন নেতাই বলেছিলাম একটা ঘর দেবে, কিন্তু দেয়নি। এ ভাইপো, আমার ব্যবস্থা করবে না তো?
আর এবার কিন্তু বড্ড বিরক্ত করছো
কবে থেকে বলছে ঘরটা দেওয়া, দিচ্ছেই না। এ ভাইপো, আরে দে, আরে এটা খাবি তো খা, স্বর্গ সুখ পাবি। খাবি খা, নাহলে শালা বাপের পাশে যাবি। খাবি?
তুমি, যাও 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 তো এখান থেকে।
এসব করে কি হবে? তুই কি তোদের সেই এইটা আমি নাকি রে, সেই দাড়িওয়ালা রবীন্দ্রনাথ নাকি তার নাম, নাকি সেই ramkinkarbaij সেই পাগলটা, সেইটা আমি? আরে খা রে, স্বর্গ সুখ পাবি তবে, আর নাহলে শালা বাপের পাশে যাবি।
এই যাও।
গেলাম তবে, খাবি না তো? গেলাম।
এই লোকটাও এই লোকটাও রামকিঙ্কর বেজকে চেনে, রবীন্দ্রনাথকেও চেনে, কিন্তু বাবু এইগুলো নিয়ে এইগুলো নিয়ে তাচ্ছিল্য করে না। আচ্ছা ঠিক আছে, পাড়ার মাতাল বাদ দিলাম, কিন্তু ওদিকে ওই যে আমাদের নেতাবাবু রবীন্দ্রনাথ রামকিঙ্কর বেজ নিয়ে কত কথা, কিন্তু আমার আমার এই শিল্পের এই যে আকুতিটা শুনলো না পর্যন্ত, কত তাচ্ছিল্য হতে হয়। এগুলো নিয়ে কি হবে, কি হবে বলুন? সত্যি কি ভুল পথে যাচ্ছি নাকি ঠিকই করছি জানি না। হ্যাঁ, আমাদেরও ভাবা প্র্যাকটিস করা দরকার আছে।
চরম ঐশ্বর্য নিয়ে অস্তলগনে শূন্য পূর্ণ করিল চিত্রভানু, দিল মোরে করস্পর্শ, প্রসারিল দীপ্ত শিল্পকলা। অন্দরের দেহলিতে গভীর অদৃশ্য লোক হতে ইশারা ফুটিয়া পড়ে তুলির রেখায়।
অঙ্কুর, অঙ্কুর, কি লাগছে?
অঙ্কুর,
রবি ঠাকুর,
চিনতে পারছো আমায়? আমি অনেক বছর বয়সের পর উপলব্ধি করেছিলাম চিত্রশিল্পেই আমার মুক্তি।
চিনতে পারছি।
চিত্রশিল্পের একটা চিরকালীন মূল্য আছে। এই চিরকালীন মূল্যকে উপলব্ধি করার চেষ্টা করো অঙ্কুর।
হ্যাঁ
শিল্প দীক্ষায় দীক্ষিত হও, শিল্প দীক্ষায় দীক্ষিত হয়ে এই চিরকালীন মূল্যকে উপলব্ধি করার চেষ্টা করো অঙ্কুর।
করবো, আমি করবো, সত্যি আমি করবো। আমাকে আরো কাজ করতে হবে, করতে হবে, আরো এগিয়ে যাবো।
আমি নিজেকে পটুয়া বলে মনে করি অঙ্কুর,
বাবা
কারণ কালীঘাট পটচিত্র দ্বারা অনুপ্রাণিত হয়ে আমি পটচিত্রকেই শিল্পচর্চার পথ হিসাবে বেছে নিয়েছিলাম।
jamini Roy,
আমি সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের মধ্যে শিল্পের আওয়াজ খুঁজে পাই। তাই তো ওরাই আমার শিল্পের বিষয়বস্তু হয়ে উঠেছে। তাই তো আমি ওদের কাছে বারবার ছুটে গিয়েছি। তুমি ভাবতেও পারবে না অঙ্কুর, সর্বশ্রেণীর মানুষ যাতে ছবি কিনতে পারে সেই জন্য আমার ছবির দাম আমি আজীবন নিম্ন সীমার মধ্যে রেখেছি।
ঠিক
আমি শিল্প চর্চায় চির উৎসাহী, শিল্প ধর্ম পালনে আমি অনন্ত নরকেও যেতে রাজি। অঙ্কুর, তোমাকেও শিল্প চর্চায় উৎসাহী হতে হবে। ভারতীয় চিত্রশিল্পকে একটা উচ্চ মার্গে নিয়ে যেতে হবে। অঙ্কুর, ভেঙে পড়ো না, শিল্প মন নিয়ে এগিয়ে চলো, এগিয়ে চলো।
এগিয়ে যাবো, আরো আরো কাজ করবো। আপনি দেখবেন আরো আরো এগিয়ে যাবো।
তারা জন্মায়, বড় হয়, তারপর নীরব হয়ে যায়।
jamini Roy, amrita shergil,
তারা বলতে চাইলে বলতে দেওয়া হয় না, গাইতে চাইলে গাইতে দেওয়া হয় না, নাচতে চাইলে বুক ছিঁড়ে ফেলা হয়।
হ্যাঁ দেখছি আমার বোনকে করে জানেন, বোনকে।
আমি যখন সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে নিজের কাজ নীরবে করে যেতে পেরেছি, আমার বিশ্বাস তুমিও পারবে।
হ্যাঁ
শিল্পই শিল্পীকে বাঁচিয়ে রাখে, শিল্পই আমাকে বাঁচিয়ে রেখেছে।
আমিও পারবো।
একজন শিল্পী যতক্ষণ তার সৃষ্টির নেশায় মাতাল থাকে, মৃত্যুও তাকে স্পর্শ করতে পারে না।
কিঙ্করদা, দেখছি আমি।
মাস্টারমশাই নন্দলাল বসু আমায় বলেছিলেন, রাতের স্বপ্নগুলোকে ভুলে যেও না কিঙ্কর। আর গুরুদেব আমায় বলেছিলেন, যখন কিছু দেখবে বাঘের মতন ঘাড় মটকে ধরবে, পিছন ফিরে তাকাবে না।
আমাকে আমাকেও না আরও পরিশ্রম করতে হবে, অনেক অনেক পরিশ্রম করবো আমি, অনেক পরিশ্রম করবো, আরও এগিয়ে যেতে হবে, আমার কাজ করতে হবে, আরও কাজ করবো। ramkinkarbaij, nandalalbose Bose, এনাদেরকে আদর্শ করে আরও আরও অনেক দূর এগিয়ে যাব। অনেক অনেক কাজ করতে হবে আমাকে, অনেক কাজ করতে হবে। আমার ক্যানভাস তুলি, আরও পরিশ্রম দরকার। এই তো আনন্দ, শিল্প সৃষ্টিতেই আনন্দ।
কিরে, কোথায় গেলি? বাজারটা কখন করতে যাবি?
যাচ্ছি মা, যাচ্ছি, একটু
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, আমি রান্নাটা করবো না? কোথায় গেলি?
যাচ্ছি মা, একটু একটু সময় দাও আমাকে, আমি একটু বাদেই চলে যাচ্ছি।
তুই নিশ্চয় আমার রং তুলি নিয়ে বসেছিস। তুই আমার সংসারটা শেষ করে দিবি।
বুঝবে না কোনোদিন বুঝবে না।
কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
যাচ্ছি মা, একটু দাঁড়াও, আর একটু কাজ করে চলে যাচ্ছি, সব করে দেবো, বাজার সব করে দেবো। ঠিক মা, তো ম্যানেজ হয়ে গেছে।